আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার যে বাগানটা দেখতেছেন এটা হচ্ছে কলা বাগান প্লাস কাঁচা ঝাল, একসাথে দুইটা ফসল আবাদ করতেছি। আমার মেন হচ্ছে কলা বাগান। আমার যে কলাটা দেখতেছেন এটা হচ্ছে টিস্যু কালচারের জি নাইন কলা। আর কলার জমির পাশাপাশি আমি আর একটা আবাদ করতেছি, এটা হচ্ছে কাঁচা ঝাল। এক জমিতে দুই ফসল আবাদ করা ফলের বাগানে এটা সবচাইতে প্লাস পয়েন্ট। একই জমিতে দুইটা ফসল আবাদ করা সবচাইতে ভালো। আমি সেই চেষ্টা করতেছি একই জমি থেকে দুইটা ফসল নেওয়ার। আমার এই কাঁচা ঝাল বয়স হচ্ছে এক মাস চার পাঁচ দিন এরকম বয়স হয়েছে আমার এই কাঁচা ঝালের গাছের। প্রত্যেকটা কাঁচা ঝালের গাছের বয়স এক মাস চার পাঁচ দিন এরকম হয়েছে। এটা হচ্ছে নাগা ফায়ার এগ্রোয়ান থেকে নিয়ে আসা। আমি এর আগেও এক বিঘা জমিতে কাঁচা ঝাল লাগাইছিলাম, কিন্তু সে জমির কাঁচা ঝালটা আমি মায়ের খাইছি। মায়ের খাওয়ার কারণটা হচ্ছে যে খুলে যে অনেক তাপমাত্রা গেছে, প্রায় বিয়াল্লিশ চল্লিশ যখন তাপমাত্রা গেছে তখন আমার গাছগুলা কুকড়াই গেছে। অনেক ট্রিটমেন্ট করছি, স্প্রে করছি, তারপরেও যে গাছগুলা ভালো হয় নাই, নষ্ট হয়ে গেছে। তা হাল ছাড়ি নাই যে না একবার মার খেয়েছে বলে যে আবার আর করবো না তা না, আমি নতুন করে আবার লাগাইছি, চেষ্টা করে দেখা যাক কী হয়। কলার পাশাপাশি দেখা যাক কাঁচা জালে কীরকম একটা রেজাল্ট আসে। এখন যা গাছের কন্ডিশন অনেক ভালো, তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা। আল্লাহ যেটা চাবে সেটাই হবে, আল্লাহর উপরে তো আর কোনো হাত নাই। আমি যখন এই কলার চারা লাগাইছি তখন অনেকে হাসাহাসি করছে যে না, এই এত টিস্যু কালচারের চিনাইন কলাটা একদম ছোট ছোট চারা হয়। যখন লাগাইছি তখন অনেকে বলছে এটা হলুদের চারা, হ্যান ত্যান, এটা কবে বড় হবে, কবে তুই কলা বিক্রি করবি, অনেক অনেক কথাই বলে। তা সবার কথা তার কানে নেওয়ার প্রয়োজনই আসে না। তারপরেও ঝালে মানে কলার পাশাপাশি আপনার ঝাল গাছ যখন লাগাইছি তখনও বলতেছে যে যে এক এক জমিতে এত ধান কেন লাগাস, মানে মানুষের একটা একটা না অজুহাত থাকেই, তাদের অজুহাতে শেষ হয় না। এই জন্য যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, মানুষ কি বললো না বললো সেটা দেখার কোনো বিষয় না, কোনো প্রয়োজন নাই। নিজের মন যেটা বলবে সেটাই করতে হবে, তাহলে অবশ্যই সফলতা আসবে। একটু দেরি হলেও আসবে, অবশ্যই আসবে। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের বলবো, যারা যখনই ফলের বাগান করবেন একটার সাথে আরেকটা আবাদ করতে হবে। একসাথে দুইটা আবাদ করলে অবশ্যই আপনার ভালো রেজাল্ট আসবে। যেমন আমার কলা, এটা হচ্ছে এক বছরের একটা আবাদ, আর কাঁচা ঝাল এটা ছয় মাসের একটা আবাদ। যদি আমার কাঁচা ঝালে যদি খরচটা জমির খরচটা উঠে আসে তাহলে অনেক ভালো হয়, এর থেকে একটু অনেকটাই ভালো হয়। সেই চেষ্টাই করতেছি।
যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, একসাথে দুইটা আবাদ করা কোনো খুব কঠিন কাজ নয়। যে আমার এই পাশে কলা হয়ে যাচ্ছে, এই পাশে আমার কাঁচা ঝালও হয়ে যাচ্ছে, এটা আহামরি কষ্টের কোনো কাজ না। স্রেফ নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে, তাহলে অবশ্যই আপনি পারবেন। ইচ্ছা শক্তি যদি না থাকে তাহলে আপনি কখনোই পারবেন না। কাঁচা ঝালে যে আহামরি ট্রিটমেন্ট কিন্তু তা না। কাঁচা ঝালে আপনার সপ্তাহে দুই দিন স্প্রে করলেই এনাফ। তাও স্প্রে কি এমিস্টার টপ, অ্যান্ট্রাকল আর হচ্ছে ভিটামিনটা বায়োগ্রিন দিতে পারেন, ফ্লোরা দিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। এই তিনটা স্প্রে মানে তিনটা ওষুধ নিয়মিত স্প্রে করে গেলেই বাস, আহামরি কোনো সমস্যাটা হয় না। আমি যতটুকু দেখেছি আমি সেটাই করতেছি। আমার এই এইগুলো প্রত্যেকটা মানে গাছে এই তিনটাই ওষুধ আমি ব্যবহার করতেছি। এখন পর্যন্ত আমার গাছগুলো অনেক ভালোই আছে, আহামরি কোনো ক্ষয়ক্ষতি এখনও হয় নাই। তারপর যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের পরামর্শ অবশ্যই যারা ভালো পরামর্শ দেয় তাদের পরামর্শ নেবেন, নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।